বন্ধুরা, আজকে আবার চলে এলাম sokher prochesta। আমি bithika। সিদ্ধ করে রাখা পুঁইশাক আজকে বানাবো। চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক। সিদ্ধ করে রাখা পুঁইশাক, কেটে রাখা সবজি, পটল, কুমড়ো, আলু, বেগুন, ধুয়ে রাখা চিংড়ি মাছ। এদিকে কড়াই তেল গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো 5 ফোড়ন। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে একটা সুন্দর স্মেল বেরোলে দিয়ে দেবো একে একে সবজিগুলো। সবজিগুলো ভাজা বসিয়ে দিয়ে দিয়ে দেবো একটু নুন। সবজিটা ভাজার সময় আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। তোমরা চাইলে আগেও ভেজে রাখতে পারো। আমি সবজি ভাজার সময় চিংড়ি মাছ দিই, আমার খেতে টেস্ট লাগে এটা। একদিন করে দেখো বন্ধুরা, তোমাদেরও ভালো লাগবে আশা করি। চাইলে তোমরা আগেও চিংড়ি মাছটা ভেজে রাখতে পারো। চিংড়ি মাছটা দিয়ে দিয়ে দেবো হলুদ, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো একটু ভাজা হওয়ার জন্য, সবজিটাও কষে যাওয়ার জন্য। বন্ধুরা, এবার ঢাকা দিয়ে দেবো। মশলাটা কষেও যাবে, সবজির গা থেকে তেলটা ছেড়ে আসবে। তারপরে আমি পুঁই শাকটা দেবো। দেখতে থাকো পুরো ভিডিওটি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। এবার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা, মশলাটা কষে এসছে, সবজিগুলো সব সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো একে একে পুঁই শাক। দিয়ে দিলাম পুঁই শাক, সিদ্ধ করে রাখা পুঁই শাক। পুঁই শাকটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, সামান্য চিনি টেস্টটা বাড়ানোর জন্য, দেখতে ভালো হওয়ার জন্য দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। সব উপকরণ দিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে আমি আবারও ঢেকে দেবো, যাতে পুঁই শাকের মধ্যে সব মশলাপাতি ঢুকে রেসিপিটা খেতে সুন্দর হয়। আর আলুগুলো একটু শক্ত শক্ত আছে, যাতে সিদ্ধ হয়ে যায়। ঢেকে দেবো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। একটার সাথে একটা লেগে থাকবে। এখন যেমন দেখতে বাজে লাগছে ছাড়া ছাড়া, ঢেকে দেবো, সব জমে মজে একটার সাথে একটা লেগে থাকবে। শেষ পর্যন্ত শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। 5 মিনিট পর আবার খুলে নিলাম। ঢাকাটা খুলে দেখবো কেমন হয়েছে। দেখো বন্ধুরা, কি সুন্দর হয়ে গেছে, সবজিগুলো মজে গেছে, পুঁইশাকের সাথে সব লেগে দেখতে কি সুন্দর হয়েছে। আমার তো খুব ভালো লাগে, তোমরাও বাড়িতে বানিয়ে দেখবে, খুব টেস্টি হয় এবং খেতেও দুর্দান্ত হয়। ভাত রুটি সবের সাথেই খাওয়া যায়। দেখো আলুগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।